নমস্কার সবাইকে, আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি যাচ্ছিলাম আমার জন্মদিনে ট্যুর করতে দীঘা। তবে আমার ভিডিওটা যত তাড়াতাড়ি দৌড়াবে, আমি কিন্তু মোটেও দৌড়াইনি দীঘা যাওয়ার জন্য এত তাড়াতাড়ি, কারণ সময়টা অল্প আর ভিডিওটা ভীষণই বড়, তো সেই কারণের জন্য এটা আমায় করতে হয়েছে। হাওড়া পৌঁছে গিয়ে ওয়েট করছিলাম ট্রেনের জন্য, কারণ আমরা ওয়েট করছিলাম তাম্রলিপ্ত এক্সপ্রেস ট্রেনটার। ট্রেনে উঠেই রওনা দিলাম দীঘার জন্য, ট্রেনও ছেড়ে দিল। তারপর আমরা পৌঁছে গেলাম দীঘায়। তারপর ভিডিও করে নিচ্ছিলাম দীঘা স্টেশনটার। আমার কিন্তু দারুণ লেগেছিল দীঘা স্টেশনটা, কারণ এত সুন্দর বানিয়েছিল আর সামনে থেকেই দেখা যাচ্ছিল সেই পুরীর যে মন্দির। তারপরেই পৌঁছে গেছিলাম আমাদের হোটেলে। এই হোটেলটাও জাস্ট দারুণ লেগেছিল বেশ আমার কাছে। এই হোটেলে ঢুকেই এই হোটেলের ভিডিওটাও আমি একটু করে নিলাম যে আমরা যে হোটেলটায় নিয়েছিলাম সেটা কেমন ছিল। এসি রুম ছিল, বাট আমরা যে সময় গেছিলাম সেটা উইন্টার সিজন থাকার কারণে আমরা কিন্তু এসিটা মোটেও চালাইনি। সমুদ্রের অনেকটা সামনেই নিয়েছিলাম আমরা এই হোটেলটা, তাই ব্যালকনি থেকেই দেখা যাচ্ছিল কিন্তু দীঘার পুরো লোকেশানটা। জাস্ট দারুণ লাগছিল, ওয়াও একদম। আর তারপরেই আমরা বেরিয়ে পড়েছিলাম একটু স্নান করতে, কারণ আমরা ভীষণই লেট হয়ে গেছিলাম, কারণ আমাদের ট্রেন লেট করার কারণে আমরা গিয়ে পৌঁছেছিলাম ঠিক একটা এরম টাইমে। তো আমরা যাচ্ছিলাম স্নান করতে। ভীষণ মজা লাগছিল আমার কাছে, যেহেতু এটা আমার বার্থডে ট্যুর ছিল। আর আমার বর প্রত্যেক বছরই আমার বার্থডেতে একটা ট্যুর ঠিক অর্গানাইজ করেই করে, সেটা দূর হোক কি সামনে। তবে আমার কাছে দারুণ মজা লেগেছিলো। সাথে চলে গেছিলো দিদিরাও। দিদিদের অ্যাকচুয়ালি আগে থেকেই এটার প্ল্যান ছিল, বাট আমাদেরটা কোইন্সিডেন্স, হঠাৎ করে প্ল্যান হলো দীঘা যাব দীঘা যাব। তাই অফিসে ছুটি নিয়েই বেরিয়ে গেছিলাম দীঘার জন্য। আর দিদিরা বহুদিন আগে থেকেই প্ল্যানটা করেছিল, ওদের অ্যাকচুয়ালি ডেটটা অন্য ডেট ছিল, যেহেতু শুনলো আমরা এই ডেটে যাচ্ছি, ওরাও চেষ্টা করেছিল আমাদের সাথে মিট করে নেওয়ার জন্য। সেই কারণে ওরাও ডেটটা একই দিনে ফেললো, যাতে আমাদের সাথে দেখাটা হয়ে যায় আর আমার জন্মদিনের কেকটাও একসঙ্গে কাটা হয়ে যায়। আর আমার তো ভীষণ ভালো লাগে সবার সাথে কেক কাটতে, খুবই আনন্দ লাগে। ঠিক এইভাবেই পা মিলিয়ে চলে গেছিলাম আমরা দুজন সমুদ্রর একদম মাঝখানে। এটা আমার দিদির ছেলে, আর ও ভীষণই আনন্দ পেয়েছিল, কারণ ও হচ্ছে বাচ্চা, আর ওর সাথে আমিও হয়ে গেছিলাম বাচ্চা, কারণ আমার কাছে এটা দারুণই আনন্দের ছিল, কারণ আমি দীঘায় এলাম এটা সেকেন্ড টাইম। এবার এসেছিলাম সেটা তাও ভীষণই ছোটোবেলা বাবার সাথে, তখন আমার বয়স হবে হয়তো পাঁচ ছ বছর, ঠিক অতটা মনেও পড়ে না কীভাবে দীঘায় দিনটা কেটেছে, কীভাবে আনন্দ করেছি, ঠিক কিছুই মনে পড়ে না। তবে এটাকে মনে রাখার জন্য একটা ভিডিও করেই নিলাম, তাই সেই সুযোগে একটু ঝিনুকও কুড়িয়ে নিলাম। এটা তো দারুণ আমার কাছে লাগছিল যখন ঢেউটা খুব খেলছিল। ঠিক বিকাল বিকালটা হয়ে গেছিলো। তারপর আমরা ওখান থেকে চলে এসে বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে একটু ওল্ড দীঘা ঘুরতে, কারণ আমরা হোটেলটা নিয়েছিলাম নিউ দীঘাতে, আর নিউ দীঘা থেকে আমরা যাচ্ছিলাম ওল্ড দীঘায়।
সবাই মিলে হেঁটে হেঁটে, দিদি জামাইবাবুরা আগে ছিল আর আমরা দুজনে পিছনে ছিলাম। ঢুকে পড়েছি ওল্ড দীঘাতে। আর তখন একদমই সন্ধে সন্ধে হয়েই গেছে বলতে গেলে, কিন্তু হালকা হালকা দিনের আলোও রয়েছে। আর সেই সময় ঢেউটা দারুণ খেলছিল, ঠিক সন্ধেটা যেহেতু নেমে এসেছে, আর ঢেউটার খেলা আর সে কি আওয়াজ, বাপরে বাপ, বলার মতন নয়। আর সেই সুযোগে দিদির সাথে কটা ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, যেহেতু ঢেউটা পিছনে দারুণভাবে খেলছিল, আর ভিডিওগুলো চটজলদি বানিয়ে ফেললাম। তারপর আমরা ওল্ড দীঘার পুরোটা ঘুরে দেখছিলাম, জাস্ট দারুণ লাগছিল, কারণ এখানে সন্ধেবেলাটা ভীষণ জমজমাট একটা ব্যাপার। তবে ওল্ড দীঘা আর নিউ দীঘা দুটোই আমার মনে হয় সমানই যায়, কারণ দুটো জায়গায় ভীষণই জমজমাট আর দুটো জায়গার মধ্যেই একটা দারুণ ব্যাপার আছে। তারপর আমরা ওখান থেকে ঘুরে ফিরে খুঁজে বেড়াচ্ছিলাম একটু মেলাটা। মেলায় ঢুকে একটু মাছ ভাজা খাওয়া যাবে, মেলা থেকে কিছু কেনাকাটা করা যাবে। তবে মাছের দোকানে ঢুকেই একদম মাছ ভাজাভাজি শুরু করে দিলাম, কারণ এই সামুদ্রিক মাছ খেতে দারুণ কিন্তু লাগে। আমি একটু অক্টোপাসও খেয়ে ফেলেছিলাম, আর কাঁকড়া তো খেতেই হবে বস, কাঁকড়া না খেলে তো চলবেই না। তবে কাঁকড়া, চিংড়ি, অক্টোপাস, ইলিশ এগুলো সবই ঠিক ছিল। ঠিক ছিল না শাটিং ভোলা, কারণ এটা প্রচুরই আমাদের খাবার এক্সপিরিয়েন্সে কোনোটাই টাটকা নয়। তবে আমি কিন্তু ফুড ব্লগার নয়, তাই আমি ফুড রিভিউ দিচ্ছিও না ভুল করে, বা কোনো দোকানের প্রমোশনও করতে যাইনি, সেটাও করছি না। আমার কাছে ভালো লাগেনি তাই জাস্ট আমি সেটা জানালাম। ব্যাস, ওল্ড দীঘার গল্প শেষ। পরের দিন আবার সকাল হয়ে গেল, আর সকাল হওয়ার পরেই আমরা রওনা দিয়ে দিলাম মোহনার দিকে। তো এটা হচ্ছে সেই পুরীর মন্দিরটা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে সেকেন্ড পুরীর মন্দির। তো সেখান দিয়ে আমরা ক্রস করছিলাম। জাস্ট দারুণ কিন্তু এই পুরীর মন্দিরটা হুবহু তৈরি হচ্ছে ওখানে। এরপরে কেউ দীঘায় গেলে পরের বছর অবশ্যই পুরীর মন্দিরটা ওপেন থাকবে, এখন কিন্তু ওপেন নেই। তবে আমরা ওখান থেকে পৌঁছে গিয়ে ডাইরেক্ট চলে গেলাম মোহনাতে। মোহনাটা কিন্তু দারুণ ছিল। ওল্ড দীঘা নিউ দীঘা সেটা তো একরকম, কিন্তু এই মোহনাটার যে মাঝখান দিয়ে বিষয়টা, এটা কিন্তু আমরা খুব এনজয় করেছি, কারণ মাঝখান দিয়ে মোহনার যে জলটা আসছে আর সবাইকে ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে। আমি নিজেও ভিজে গেছি যখন এই ঢেউটা দিচ্ছে, ভীষণ ভয়ও লাগছে আর দারুণ আনন্দও লাগছিল। তবে এটা সত্যি কথা, মোহনায় গিয়ে দাঁড়ালে চারিদিকে তাকালেই ওয়াও ওয়াও ফিলিং আসবে। যার সত্যি যখন এই যে ঢেউটা আসছে আর ঢেউটা এসে পুরো পা ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে। তারপরে একটু ঘুরছিলাম মোহনার চারিপাশেতেই কিছু মেলা বসেছে, যারা শঙ্খ শাঁখা আর তার সাথে কিছু মাছও বিক্রি হচ্ছে। কিছু শুধু কিছু মাছ নয়, এখানে প্রচুর মাছ বিক্রি হয় আর এখানে প্রচুরভাবে ইলিশ থেকে শুরু করে চিংড়ি থেকে শুরু করে অক্টোপাস থেকে শুরু করে ভোলা থেকে যাবতীয় মাছ এখানে রয়েছে, সবই সামুদ্রিক মাছ প্রচুরভাবে বিক্রি হচ্ছিল এখানে। তো আমি কিছু ভিডিও করে নিচ্ছিলাম সেই সুযোগে, যেহেতু মোহনার মতন জায়গা আর এখানে জলটা যা দারুণ খেলছিল। তারপর চলে এলাম শুঁটকি মাছ। আমি যদিও বা খাই না, তবে ভিডিও করতে তো আমার কোনো দোষ নেই। গন্ধটা যদিও বা লাগছে, তবুও একটু সহ্য করে করেই ফেললাম, যেহেতু মাছ বলে কথা, ছাড়া যায় না। এখন আবার টোটোয় উঠে আবার রওনা দিয়ে দিলাম, কারণ এরপর আমাদের যেতে হবে উদয়পুর বিচ দেখতে। আর উদয়পুর বিচ আমরা পৌঁছে গেলাম, একদম শুরুর মুখে ভিডিওটা করে নিলাম। উদয়পুরেও কিন্তু ভীষণভাবে পিকনিক হয়, আর এখানেও পিকনিক স্পট কিন্তু খুবই দারুণ। আমরা যতক্ষণই ছিলাম দেখতে পেয়েছি প্রচুর মানুষ এখানে পিকনিক করছে, যেমন new Digha, old Digha, Udaipur beach, পুরোটাই কিন্তু মানুষ পিকনিক করছে। আর এই উদয়পুর ঢুকেই শুধুই বাগান আর বাগান, আর তার সাথে পুরো বালি বালি ব্যাপারটা, মানে পুরো বালির চর একদম। আর এই ক্যাকটাস গাছগুলো। আর এই জায়গাটাই পিকনিক স্পট হিসাবে পারফেক্ট, কারণ এইখানে বসে রান্না বান্না, সাথে গল্প গুজব, সাথে এখানে বসে খাওয়া দাওয়াও করা যাবে। একদম নির্জন আর খুবই সুন্দর বেশ এরিয়াটা। প্রচুর গাছপালা রয়েছে, যেখানে রেস্ট্রিকশন করা রয়েছে যে অত দূর যাওয়া যাবে না, তত দূর না গেলে কোনো সমস্যাই নেই। এইটুকু জায়গাটা যেহেতু পরিষ্কার করা রয়েছে, এইটুকু জায়গার মধ্যেই সবাই কিন্তু পিকনিক করছিল। তবে কিছুটা এগিয়ে গেলেই কাজু বাগান প্রচুর। তো তারপরেই একটা হাঁটতে হাঁটতে পেয়ে গেছিলাম গরুকে, যাকে দেখে ভীষণ কিউট লেগেছিলো। ভাবলাম একটু চশমাটা পরিয়েই দিই ওকে, তবে ও পরে ভীষণই বিরক্ত বোধ করছিল। তারপরেই আমরা বোট রাইড করে নিলাম। এটা হচ্ছে উদয়পুর বিচের ওখানে গিয়ে বোট রাইড করেছিলাম। তবে আমার কাছে ভীষণই ভয় লেগেছিলো, কারণ জল কিন্তু আমার খুব ভয় লাগে। জল মিন্স আমার কাছে সমুদ্র, গঙ্গা, নদী এইগুলো ভীষণ ভয় লাগে। তো আমার এই ভয়ে এতটাই হাত পা কাঁপছিল, সাথে আমার দিদি, জামাইবাবু এরা সবাই ভীষণ ভয় পাচ্ছিল, কারণ আমরা সমুদ্রের মাঝামাঝি, মাঝামাঝি তো যাওয়া সম্ভব নয়, যতটা ওরা বুঝে নিয়ে যায়, যারা থাকেন তারা নিয়ে যাচ্ছিল, কিন্তু ভয় এত বেশি লাগছিল যে ক্যামেরা ধরার অপেক্ষায় নয়। তার উপরেই বড় বড় ঢেউগুলো আসছিল এগিয়ে এগিয়ে। বর যেভাবে ক্যামেরাটুকু করেছে, আমাদের মধ্যে যে দুজন একদমই ভয় পায়নি সেটা হলো আমার দিদির ছেলে চন্টু সোনা আর আমার বর। বাবা বাবা কি সাহস! সমুদ্রের মাঝে গিয়ে সে কত রকম ভিডিও থেকে শুরু করে ছবি পর্যন্ত তুলে নিচ্ছে, আর আমার ভীষণ ভয় লাগছে আর হাত পা কাঁপছে। আর আমি ওকে ধরে বলছি ঠিক আছে, আর ভিডিও করার দরকার নেই, আর ছবি তোলারও দরকার নেই, বেশ হয়েছে। যদিও উল্টে যায় এই ভয়টা ভীষণভাবে লাগছিল, কিন্তু ওখানে যদিও বা সেইভাবেই ওরা নিয়ে যায় যাতে কেউ না পড়ে, কারোর যাতে ক্ষতি না হয়, তবুও নিজের দায়িত্ব নিজের। তবে সত্যি এই মুহূর্তগুলো ভোলারই মতন নয়, দারুণ ছিল এইসব মুহূর্তগুলো, আর দারুণ সময় কাটিয়েছিলাম আমরা। যতবার এই ঢেউয়ের কাছে আসছিলাম দারুণ একটা শান্তি লাগছিল। তারপর আমরা ওখান থেকে আবার ঝটপট করে বেরিয়ে গেলাম চন্দনেশ্বরের মন্দিরেতে। তো চন্দনেশ্বর মন্দির পৌঁছানোর পরে চন্দনেশ্বরের মন্দিরের ভেতরে ঢুকেই একটু প্রণাম সেরে নিলাম আর একটু চারিদিকটা দেখে নিলাম। সত্যি খুবই সুন্দর এই মন্দিরটা, আর দেখেও ভীষণ ভালো লেগেছিল। এটাও কিন্তু দীঘায় গিয়ে একটা দেখার মতন জায়গা। এই মন্দির ভীষণই পুরনো, তবে এই মন্দিরটা ভীষণ বড় একটা এরিয়া নিয়ে মন্দিরটা, তার সাথে একটা পুকুরও রয়েছে এই মন্দিরের মধ্যে। আমরা মন্দির দর্শন করেই আবার বেরিয়ে পড়লাম তালসারির উদ্দেশ্যে। এটা হচ্ছে তালসারি, এটাও কিন্তু দীঘা ঘোরার জন্য একটা দারুণ পারফেক্ট জায়গা। এই তালসারির এখানে প্রচুর রকম মাছ ধরা হয়। ব্যাস, তালসারি ঘুরে নেওয়ার পরে আমরা ফিরে গেলাম রুমের দিকে। রাতের বেলা ভাবলাম একবার নিউ দীঘাটা ঘুরে আসা যাক, সমুদ্র কেমন কি রয়েছে, কেমন কি গর্জন করছে, আর এরিয়াটা ফাঁকা আছে না জমজমাট এখনও আছে সেই দেখতে চলে এলাম। একদমই ভীষণ ফাঁকা, আর রাত্রে একদমই দাঁড়ানো সেফ নয়। আজকের সকালটা আমার কাছে ভীষণ স্পেশাল, তার কারণ আজই হচ্ছে আঠেরো তারিখ আমার জন্মদিন। সকালটা খুবই সুন্দর লাগছিল, সাথে ভেবেই ভালো লাগছিল আজকে আমার বার্থডে আর আমি দীঘায় গিয়ে কেক কাটছি।
হ্যাপি বার্থডে ছাগলো পাগল
বরকে একবার আবদার করেছিলাম যে আমি সমুদ্রের ধারে বসে কেক কাটতে চাই, আর সেই আবদারটাও আজকে পূরণ করে দিল।
নেবা
প্রত্যেক বছরই আমার তেমন কোনো আবদার থাকে না জন্মদিনের গিফট হিসাবে, সেটা প্রত্যেকবারই ইন্দ্র বলে তোমার কি গিফট চাই, তোমার কি গিফট চাই।
জোরে জোরে।
আমার আবদার একটাই থাকে, সেটা হচ্ছে পরিবারের সবার সাথে বসে কেক কাটা। এটা সত্যি একরকম বাচ্চামি, তবে আমার বর এই ইচ্ছেটা কিন্তু প্রত্যেক বছরই রাখে। দু হাজার তেইশেও ঠিক এইভাবেই বার্থডেটা হয়েছিল। আমরা চলে গেছিলাম মায়াপুর। সেখানে আমার শাশুড়ি, আমার ননদ, নন্দাই আর পুচু সোনা, মানে ননদের ছোট্ট মেয়েটা, সবাই মিলে গিয়ে কেক কেটেছিলাম।
বাহ, সেই কোয়ালিটির কেক না রে।
সাথে সেখানেও কিন্তু আমার বর আবদারটাকে একদম ফেলেনি। ঠিক ওখান থেকে কেক কেটে বাড়ি ফেরার পথে আমার মা, বাবা, ভাইয়ের সাথেও আমাকে কেক কাটিয়েছে, যাতে আমি কোনোভাবে দুঃখ না পাই, কারণ আমার গিফট নিয়ে কোনো আবদার থাকে না, তবুও আমি প্রত্যেক বছরই ভালো ভালো গিফট পেয়ে যাই। আর এই বছর সমুদ্রের পাশে আর আমার দিদি জামাইবাবুর সাথে কেক কাটার ইচ্ছেটাও আমার পূরণ হয়ে গেল, যেহেতু সে বছর ওরা আমাদের সাথে ছিল না। দিদি, জামাইবাবু, চন্টু সোনা। তবে সত্যি এরকম উপহার পাওয়া খুবই ভাগ্যের বিষয়, যেখানে মানুষ মানুষের ইচ্ছে পূরণ করার জন্য অনেক কিছুই করতে পারে। তবে সত্যি ইচ্ছে তার কাছেই রাখা যায় যে ইচ্ছের সম্মান দেয়, ইচ্ছে পূরণ করার চেষ্টা করে। আজকের গল্প এখানেই শেষ, আবার দেখা হবে নতুন কোনো গল্পে।